নমস্কার বন্ধুরা, পুঁইয়ের দানা বা পুঁই মিটুলির এই রেসিপিটি যদি আপনাদের থালায় থাকে তবে ভাত কিন্তু দুগ্রাস বেশি খেতেই হবে। তো আজকের এই রেসিপি বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি পুঁইয়ের বীজ বা পুঁই মিটুলি। এই পুঁই মিটুলি সাধারণত শীতকালে বেশি পাওয়া যায়, তবে আমার এই গাছটিতে শীত পড়ার আগেই পুঁই মিটুলি ধরে গেছে। বন্ধুরা, পুঁই শাক তিন রকমের হয়ে থাকে আর এই তিন রকমের গাছই আমার বাড়িতে হয়েছে। এই যে গাছ থেকে আমি পুঁই মিটুলিগুলি ছিঁড়ছি এইগুলো কিন্তু দেশি পুঁই শাক। এই গাছটি খুবই লতানো টাইপের আর খুব সরু হয়ে থাকে, আর এর বীজগুলোও কিন্তু অন্য পুঁই শাকের থেকে খুবই নরম হয়ে থাকে। দেখুন বন্ধুরা, এই হলো এক রকমের পুঁই শাক, এটি হলো সাদা পুঁই। এর পাতাগুলো বেশ মোটা মোটা হয়ে থাকে আর এর যে ডাঁটাটা এটাও কিন্তু খুব মোটা হয়ে থাকে। আর এটি হলো লাল পুঁই শাক, এর পাতাও মোটা, ডাঁটাটাও মোটা, কিন্তু এর রঙটা হচ্ছে লাল হয়ে থাকে। দেখুন এর কালারটা কত সুন্দর লাগছে। আর এটি হলো দেশি পুঁই শাক, যেটা খুব সরু আর লতানো লতানো হয়ে থাকে। আমি পুঁইয়ের বীজগুলোকে তুলে নিয়েছি। এবার এগুলো আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেবার পরে এগুলো আমি হাতের সাহায্যে টুকরো টুকরো করে নেব। বন্ধুরা, এই যে পুঁইয়ের দানা বা বীজ, এগুলোর কিন্তু প্রচুর উপকার। এটি শরীরের রক্তশূন্যতা দূর করে, হাড় মজবুত করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, আর এটি আমাদের ত্বকের সুরক্ষাও করে থাকে। তো দেখুন বন্ধুরা, এই পুঁই মিটুলিগুলো আমি হাতের সাহায্যেই কিন্তু টুকরো করে নিচ্ছি। আপনারা এখানে আরেকটু বড় টুকরো করতে পারেন, তবে আমার ছোট টুকরো পছন্দ বলে আমি ছোট টুকরো করে নিচ্ছি। এগুলো এতটাই নরম যে হাতের সাহায্যে এইভাবে ছোট ছোট টুকরো হয়ে যায়। এইভাবে করে আমি সমস্ত পুঁই মিটুলিগুলো টুকরো করে নিয়েছি। এবার এটি আমি একটি আলাদা পাত্রে রেখে দিচ্ছি। এরপর গ্যাস ওভেনে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হবার পরে ওর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি কিছুটা কালো জিরে ফোড়ন। তারপর দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে রাখা আলু। আলুটা আমি দু মিনিট মতো ভেজে নেব। দু মিনিট মতো ভাজার পরে এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা গাজরের টুকরো। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি কিছুটা হলুদের গুঁড়ো আর দেব কিছুটা কাঁচা লঙ্কা। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে পুঁই মিটুলিগুলো আমি দিয়ে দেবো। এবার পুঁই মিটুলিগুলো দিয়ে আমি সমস্ত কিছুর মধ্যে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি আর দিচ্ছি কিছুটা মিষ্টি কুমড়ো। এরপর আমি স্বাদ মতো লবণ দিচ্ছি আর একটু জল দিচ্ছি। জল দিয়ে আমি এটা ভালোভাবে আবার সব কিছুর মধ্যে মিশিয়ে নেব। জলের পরিমাণটা একটু কম হয়ে গেছে, তাই আমি এর মধ্যে আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটি আমি ঢাকা দিয়ে রাখবো। তিন মিনিট পরে আমি এর ঢাকনা সরিয়ে নেব। এটি বেশ খানিকটা সিদ্ধ হয়ে গেছে, তবে আর একটু সিদ্ধ হতে হবে। এর জন্য আমি আর দু মিনিট মতো এটি ঢাকা দিয়ে রেখে দেবো।
ফিরে আসলাম দু মিনিট পরে। এবার এটি একদম সুসিদ্ধ হয়ে গেছে। খুন্তির সাহায্যে আমি সমস্ত সবজিগুলো একটু চেপে চেপে দিচ্ছি যাতে এটি একটু মাখো মাখো ভাব হয়। বন্ধুরা, পুঁই মিটুলি কিন্তু একটু মাখো মাখো ভাব হলেই ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি আমি সর্ষে বাটা। সর্ষে বাটা আমি সমস্ত সবজির মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা ধনেপাতা কুচি। এবার সমস্ত উপকরণ আমি আবার ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার এটি আমি পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি। এই পুঁই মিটুলির মধ্যে আপনারা চিনির ব্যবহার করতে পারেন, তবে আমি কিন্তু চিনির ব্যবহার করলাম না, কারণ আমি এর মধ্যে মিষ্টি কুমড়ো দিয়েছি। বন্ধুরা, পুঁইয়ের বীজ বা এই পুঁই মিটুলি এটিকে আপনারা কি নামে বলে থাকেন তা কমেন্ট করে আমাকে আপনারা জানাতে পারেন। আর আজকে আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর বীথিকার রান্নাঘর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পুঁই মিটুলির এই রেসিপিটি আজকে আমি গরম ভাতের সাথে পরিবেশন করছি, তবে রুটির সাথেও এটি পরিবেশন করা যায়। খেতে অসম্ভব ভালো লাগে। নিরামিষ এই পদটি গরম ভাতের সাথে অসম্ভব সুন্দর লাগে। অবশ্যই একবার আপনারা এটি ট্রাই করতে পারেন।